সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা একাদশ অধ্যায় এগারো দশমিক এক এই অনুশীলনীর পরবর্তী অর্থাৎ নয় নং সমস্যা থেকে শুরু করব। গত পর্বে আমরা এই অধ্যায়ের সাত এবং আট নং সমস্যার সমাধান করেছি। আজ পরবর্তী নয় নং থেকে শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমরা নয় নং সমস্যাটা দেখে নিচ্ছি। তো নয় নং সমস্যায় আমাদের দুইটা দুইটা সমস্যা দেওয়া আছে। এক নাম্বার একটা প্রমাণ করতে হবে, দুই নাম্বার একটা প্রমাণ করতে হবে, কিন্তু আমাদের মান কিন্তু একটা দিয়েই এই দুইটা অঙ্ক আমাদের সমাধান করতে হবে। তো আমরা নয় নংয়ে প্রথম মানটি আমরা উঠিয়ে নিচ্ছি। নাম্বার নয় দেয়া আছে। তো কি দেয়া আছে আমাদের? A by B, A by B equal B by C equal হচ্ছে সি বাই ডি। তো এই মান দেয়া আছে, এই মান দ্বারা কিন্তু আমাদের দুইটা সমাধান করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এই মান সমান আমরা কি ধরব, কে ধরে নেব। আমরা করেছিলাম যে বলছিলাম যে অনুপাত সমানুপাতের অধ্যায়ে যদি কোনো আমরা মান ধরে নিই, অবশ্যই ধ্রুবক হিসাবে আমরা কে ধরে নেব। তো কে কিন্তু আমাদের এই তিনটে ভগ্নাংশের সমান। তো আমরা তিনটা একে একে আমরা তিনজনকে দিয়ে দেব। তো প্রথমে এখানে তো এই ধরনের মান A by B, B by C, C by D এই টাইপের মান যখন আমরা কে এর সাথে কম্পেয়ার করব, তো সেই ক্ষেত্রে কী করতে হবে, আমাদের উল্টো দিক থেকে আমরা মানটা দিয়ে যাব, কারণ একটার মান আরেকটাতে আমাদের বসাতে হবে। এখন খেয়াল করো, কে এর মান প্রথমে আমরা সি বাই ডি কে দেব, সি বাই ডি। সুতরাং এই জায়গায় যদি আমরা আর গুণ করি, তো ওয়ান দ্বারা সি কে গুণ করলে হবে সি ইকুয়াল ডি দ্বারা কে কে গুণ করলে হবে ডি কে, অর্থাৎ সি এর মান হলো আমাদের ডি কে। আবার এখন বি বাই সি কে আমরা মানটা দেব B by C equal K. এখন আর গুণ করো, ওয়ান দ্বারা বি কে গুণ করলে হবে বি সমান হচ্ছে সি দ্বারা কে কে গুণ করলে সি কে, এখনও শেষ হয়নি, বা বি ইকুয়াল। তো এইখানে খেয়াল করো সি এর মান কিন্তু আমরা পেয়েছি কত, ডি কে। তো সি এর মান আমরা বসিয়ে দেব ডি কে, এটা কিন্তু সি এর মান ইন্টু কত আছে কে। সুতরাং তো বি ইকুয়াল আমরা কত পেলাম, ডি কে স্কোয়ার। তো সি এর মান ডি কে, বি এর মান পেলাম আমরা ডি কে স্কোয়ার। এখন একটা একটা মান আমাদের বের করা বাকি আছে, তো সেটা আমরা আবার লিখে বের করে দেব।
আবার এ বাই বি ইকুয়াল হচ্ছে কে, বা ওয়ান দ্বারা গুণ করলে এ ইকুয়াল বি দ্বারা কে কে গুণ করলে বি কে। এখন আমরা এ এর মান বসিয়ে দেব, বি এর মান বসিয়ে দেবো। তো এ সমান বি এর মান ছিল আমাদের ডি কে স্কোয়ার, বি এর মান কিন্তু ডি কে স্কোয়ার ইন্টু এই কে, সুতরাং এ ইকুয়াল হচ্ছে আমাদের ডি কে কিউব। তো আমরা এর মান পেয়েছি ডি কে কিউব, বির মান ডি কে স্কোয়ার এবং সি এর মান হচ্ছে ডি কে। তো এই তিনটা মান দ্বারা আমরা দুইটা অঙ্কের সমাধান করব। তো number one, left hand side, left hand side দেওয়া আছে A square plus B square by B square plus C square, B square by plus C square. এখন আমরা এগুলোর মান বসিয়ে দেব। তো এর মান আমরা কি পেয়েছিলাম? ডি কে কিউব, এর মান পেয়েছি আমরা ডি কে কিউব। তো এর উপর স্কোয়ার ছিল, আমরা স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস বি এর মান ছিল কি আমাদের ডি কে স্কোয়ার, তো ডি কে স্কোয়ার আর এখানে ছিল হোল স্কোয়ার, বি এর মান D K square whole square plus C এর মান কিন্তু আমাদের কি ছিল ডি কে, তো সির সাথে স্কোয়ার ছিল, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। তো এখন খেয়াল করো আমরা স্কোয়ারগুলো ভাঙিয়ে দেব। তো ডি কে স্কোয়ার করলে হচ্ছে আমাদের D square K Q K square করলে হবে আমাদের K to the power six plus D K square করলে হবে আমাদের D square K square K square করলে হবে K to the power four. এইখানে D square K to the power four plus D square K K square করলে কে স্কোয়ার। এখন আমরা কমন নেব। তো এইখানে লবের অংশে আমাদের কমন যাচ্ছে কি ডি স্কোয়ার, ওকে, আর কি কমন যাচ্ছে K to the power four common যাচ্ছে। তো ডি স্কোয়ার এবং K to the power four গেলে কি থাকছে K square plus D square K R K to the power four দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান, অর্থাৎ সেম সংখ্যা দ্বারা ভাগ করলে ওয়ান হয়। তো এখানে কমন যাচ্ছে আমাদের ডি স্কোয়ার এবং কি কে স্কোয়ার কমন যাচ্ছে। তো ডি স্কোয়ার কে স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করলে হবে আমাদের K square plus D square K square দ্বারা ডি স্কোয়ার কে স্কোয়ারকে ভাগ করলে আমাদের ওয়ান। তো এটার সাথে এটা কাটা, D square D square K square দ্বারা কে টু the ফোরকে কাটলে হবে আমাদের K square, okay equal K square. আমাদের লেফট হ্যান্ড সাইডের মান কিন্তু হলো কে স্কোয়ার। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটুকু করে নেব।
Right hand side. তো রাইট হ্যান্ড সাইড অংশে আছে B square plus C square, B square plus C square by C square plus D square, C square plus D square. Okay, এখন বি এর মান কত? বি এর মান হচ্ছে D K square, D K square, এটা কিন্তু বি এর মান, বির সাথে স্কোয়ার ছিল আমরা স্কোয়ার দিলাম, প্লাস সি এর মান কিন্তু আমাদের ডি কে, তো স্কোয়ার ছিল স্কোয়ার, সি এর মান ডি কে, এখানে স্কোয়ার ছিল স্কোয়ার, প্লাস ডি এর কোনো মান নেই, ডি স্কোয়ার ডি স্কোয়ার থাকলো। এখন স্কোয়ার ভাঙিয়ে দাও, ডি কে স্কোয়ার করলে হবে D square, K square K square করলে হবে K to the power four, plus D K square করলে D square, K K square করলে কে স্কোয়ার, এখানেও সেম তাই D square K square plus এখানে ছিল ডি স্কোয়ার। তো এখন আমাদের কমন নেবার পালা। তো লবের অংশ আমাদের কি কমন যাচ্ছে? ডি স্কোয়ার কমন যাচ্ছে এবং কি কে স্কোয়ার কমন যাচ্ছে। তো ডি স্কোয়ার কে স্কোয়ার চলে গেলে থাকছে প্রথমে আমাদের K square plus D square K square দ্বারা এইটাকে ভাগ করলে আমাদের ওয়ান হবে, সেম সংখ্যা। তো এখন নিচে কমন যাচ্ছে শুধু ডি স্কোয়ার, তো ডি স্কোয়ার চলে গেলে থাকে K square plus D square দ্বারা ডি স্কোয়ারকে ভাগ করলে ওয়ান, এইটা এইটা ডি স্কোয়ার ডি স্কোয়ার কাটা, তো কি থাকে কে স্কোয়ার। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে, সুতরাং left hand side equal right hand side. তো এখন পরবর্তী দুই নং সমস্যাটা আমরা দেখে নেব। তো দুই নং সমস্যা সমাধান করার জন্য কিন্তু আমাদের ওই প্রথমে যে নয় নংয়ের মানগুলো আমরা বের করে নিয়েছিলাম, যেমন এ সমান কত পেয়েছি আমরা, এ সমান ডি কে কিউব, বি সমান পেয়েছি আমরা ডি কে স্কোয়ার, সি সমান পেয়েছি ডি কে। তো এই মান তিনটাই কিন্তু আমাদের প্রয়োজন পড়বে দুই নং সমস্যার সমাধান করার জন্য। তো left hand side, left hand side, তো লেফট হ্যান্ড সাইড অংশে আছে আমাদের A square plus B square plus C square into ইন্টু কত আছে B square plus C square plus D square. তো এইটুকু আমাদের মান ছিল। তো এখন আমরা এখানে কি করব, মানগুলো প্রথমে বসিয়ে দেব। তো এখানে এ ছিল, এর মান আমাদের D K cube whole square plus B এর মান D K square whole square plus C এর মান হচ্ছে ডি কে হোল স্কোয়ার। তো প্রথম অংশ এইটুকুর আমাদের মান বসানো ওকে। তো এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। বি এর মান হচ্ছে D K square plus C এর মান হচ্ছে কি D K whole square plus, এইখানে কিন্তু আমাদের ডি এর কোনো মান নেই, তো ডি স্কোয়ারের মধ্যে ডি স্কোয়ার থাকলো। এখন আমরা কি করব, স্কোয়ারগুলো ভাঙিয়ে দেব। তো ফার্স্ট ব্র্যাকেট, তো ফার্স্ট ব্র্যাকেট এইখানে স্কোয়ার ভাঙলে হবে আমাদের D square K to the power six plus, এটা করলে হবে আমাদের D square K to the power four plus, এইখানে হবে ডি স্কোয়ার কে স্কোয়ার, আর এইখানে স্কোয়ার করলে হবে D square K to the power four plus, এইখানে D square K square plus ছিল আমাদের ডি স্কোয়ার। ওকে, এখন এই অংশে আমাদের কমন যাচ্ছে কি ডি স্কোয়ার কে কমন যায়। তো ডি স্কোয়ার কে যখন আমরা কমন নেব, তো ডি স্কোয়ার এবং কে চলে গেলে থাকে কি K to the power sorry K না কে স্কোয়ার কমন যায়। তো এখানে কি K to the power four plus এখানে থাকে কে স্কোয়ার প্লাস এখানে থাকবে ওয়ান। তো এইটির মধ্যে আমাদের কমন যাচ্ছে শুধুমাত্র ডি স্কোয়ার। তো ডি স্কোয়ার কমন গেলে K to the power four plus K square plus one. এখন এই অংশটা আমাদের কি গুণ আকারে আছে না, আমরা গুণ করে দেবো। ডি স্কোয়ার এবং ডি স্কোয়ার গুণ করলে হচ্ছে D to the power four, আর এখানে আছে কে স্কোয়ার। আর দেখো এই দুইটা সংখ্যা আমাদের গুণ করলে হবে কত, K to the power four plus K square plus one whole square. তো এটা আমাদের লেফট হ্যান্ড সাইড অংশের মান। তো এখন আমরা রাইট হ্যান্ড সাইডটুকু করে নেব। রাইট হ্যান্ড সাইড এইখানে আছে আমাদের A B plus B C plus C D, A B plus B C plus C D whole square. এখন আমরা প্রথম মান বসিয়ে দেব। তো এর মান কত, এর মান হচ্ছে D K cube into B এর মান হচ্ছে ডি K square plus B এর মান ডি কে স্কোয়ার, সি এর মান হচ্ছে ডি কে প্লাস সি এর মান ডি কে ইন্টু ডির মান নেই, ডি ডি থাকবে হোল স্কোয়ার। এখন গুণ করো, ডি ডি গুণ করলে হচ্ছে আমাদের ডি স্কোয়ার কে কিউব এবং কে স্কোয়ার গুণ করলে হবে আমাদের K to the power five plus এখন এইখানে গুণ করলে হবে ডি স্কোয়ার কে কিউব, গুণের বেলায় পাওয়ার কিন্তু আমাদের যোগ হয়, প্লাস এইখানে হবে D square K whole square. এখন আমরা কমন নেব, তো কমন নিলে আমাদের কি কমন যাচ্ছে এই জায়গায় ডি স্কোয়ার কমন যাচ্ছে এবং কে কমন যাচ্ছে। তো ডি স্কোয়ার কে কমন গেলে কি থাকে K to the power four plus এইখানে থাকে কে স্কোয়ার প্লাস এইখানে থাকবে আমাদের ওয়ান হোল স্কোয়ার। এখন কিন্তু স্কোয়ারটা কিন্তু সবটার উপরে আমরা দিয়ে দেব। তো ডি স্কোয়ার কে স্কোয়ার করলে হবে আমাদের D to the power four, K K square করলে হবে আমাদের কে স্কোয়ার ইন্টু, এখন স্কোয়ারটা কিন্তু এই অংশের উপরেও আছে, তো আমরা এই অংশের উপরে দিয়ে দেবো K to the power four plus K square plus one whole square. তো আমাদের কিন্তু ডান পক্ষ বাম পক্ষ মিলে গেছে, সুতরাং left hand side equal right hand side. তো আশা করি আমরা এই নয় নং সমস্যাগুলোর সমাধান বুঝতে পারছি। এখন দশ নং সমস্যাটা আমরা দেখে নিচ্ছি। তো নাম্বার দশ, দশ নম্বর বলা হয়েছে এক্স সমান four A B by A plus B হলে দেখাও যে X plus two A by X minus two A by plus X plus two B by X minus two B equal two বানাতে হবে আমাদের, ঠিক আছে। তো এইখানে দেওয়া মান যেটা দেওয়া আছে সেটা আমরা আগে উঠিয়ে নেব। দেয়া আছে দেওয়া আছে এক্স সমান four A B by A plus B. তো এইটার মান যখন আমরা নিয়ে কী কাজটা করব, প্রথমে কিন্তু আমাদের এক্স প্লাস টু এ নির্ণয় মানটা নির্ণয় করে নিতে হবে, ঠিক আছে। তো এটা নির্ণয় করার জন্য প্রথমে আমরা কি করব, উভয় পক্ষকে টু এ দ্বারা ভাগ করব। তো X by two A equal, তো এই পাশে কিন্তু আমাদের টু এ দ্বারা ভাগ করে নিতে হবে, টু এ ইন্টু কত ছিল এ প্লাস বি, উভয় পাশে কিন্তু আমরা টু এ দ্বারা ভাগ করে দিলাম। তো এখন এই যে টু দ্বারা ফোরকেও কাটলে আমাদের দুই থাকে, এ এ কাটা, তো এখন থাকলো কি এক্স বাই টু এ, এখানে থাকলো two B by A plus B. এখন আমরা যোজন বিয়োজন করে নেব।
তো যোজন বিয়োজনের নিয়মটি হচ্ছে লব plus Har by লব মাইনাস হর ইকুয়াল, এইখানে যোজন বিয়োজন two B plus A plus B two B minus A minus B. এখন সুতরাং X plus two A by X minus two A equal, এইখানে এ ছিল আমাদের একটা, থাকলো টু বি এবং একটা বি যোগ করলে হচ্ছে আমাদের থ্রি বি। এখন টু বি থেকে একটা বি মাইনাস করলে হচ্ছে একটা মাইন একটা বি মাইনাস এ। খেয়াল করো প্রথম অংশের মান কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ X plus two A by X minus two A, এই অংশের মান আমরা পেয়ে গেছি কীভাবে, টু এ দ্বারা উভয় পক্ষকে ভাগ করে। তো দ্বিতীয় অংশের মানটা পাওয়ার জন্য কী করতে হবে, টু বি দ্বারা ভাগ করে নিতে হবে। তো আমরা এখন দ্বিতীয় অংশটুকু মান নির্ণয় করে নিচ্ছি। তো দ্বিতীয় অংশের মান নির্ণয় করার জন্য এই মানটা আবার নিয়ে নিতে হবে। তো লিখবো আমরা আবার আবার এক্স সমান কী দেওয়া ছিল, four A B by A plus B, এইটা দেওয়া ছিল। তো তখন ভাগ করেছিলাম আমরা টু এ দ্বারা, এখন ভাগ করবো আমরা টু বি দ্বারা। তো X by two B equal এইখানে ছিল ফোর এ বি, তো টু বি ইন্টু ছিল আমাদের এ প্লাস বি। এখন টু দ্বারা ফোরকে কাটলে দুইবার বি এবং বি কাটা, তো X by two B equal এইখানে থাকে কত আমাদের টু এ, এখন এখানে ছিল এ প্লাস বি। এখন আমরা যোজন বিয়োজন করব। তো X plus two B by X minus two B equal, এইখানে যোজন বিয়োজন two A plus A plus B, তো two A minus A minus B, বিয়োজনের পর চিহ্ন কিন্তু আমাদের পরিবর্তন হয়। তো এখন আমরা মান নির্ণয় পেয়ে গেছি। সুতরাং X plus two B X minus two B equal তিনটা এ এবং একটা এ যোগ করলে হচ্ছে আমাদের থ্রি এ প্লাস শুধু বি। এখন টু এ থেকে একটা এ মাইনাস করলে এ মাইনাস বি। তো দ্বিতীয় অংশের মানও কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা লেফট লেফট হ্যান্ড সাইড দিয়ে টু মানটা নির্ণয় করে নেব। Left hand side, left hand সাইডে কী ছিল আমাদের X plus two A X minus two A plus X plus two B X minus two B. তো এইটুকু তো এইটুকু চাইছে, কিন্তু তার জন্য কিন্তু আমাদের এইটার মান এবং এইটার মান আমরা বের করে নিয়েছি। তো এইটার মান কি পেয়েছিলাম আমরা এ প্লাস থ্রি বি আর বাই কত বি মাইনাস এ প্লাস, আর এই অংশের মান কিন্তু এই যে এখানে আছে, এটা কত পেয়েছি আমরা three A plus B by A minus B.
এখন খেয়াল করো, এই ভগ্নাংশের হর আছে আমাদের কত বি মাইনাস এ, আর এই ভগ্নাংশের হর আছে আমাদের এ মাইনাস বি। সংখ্যা সেম কিন্তু চিহ্ন পরিবর্তন, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, মাইনাসটা কমন নিয়ে নিতে হবে। তো প্রথম অংশ আমাদের ঠিক থাকবে A plus three B by B minus A plus, এখন যদি আমরা মাইনাস কমন নিই থ্রি এ প্লাস বি থাকলো, মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন, অর্থাৎ বি মাইনাস ছিল এটা প্লাস হবে, এ প্লাস ছিল এটা মাইনাস হবে। আর কি লিখবো আমরা, বি মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস বি, প্লাসে মাইনাসে মাইনাস এ। তো এখন এই মাইনাস কিন্তু এই প্লাসের সাথে আমাদের গুণ করে দিতে হবে। তো A plus three B by B minus A প্লাসে মাইনাসে minus three A plus B by B minus A. Okay, এখন আমরা কি করব, লসাগু করব। তো এই দুইটার মধ্যে লসাগু হবে আমাদের, যেহেতু ম্যাচ করে গেছে লসাগু হবে বি মাইনাস এ। তো লসাগু ম্যাচ করলে উপরে মানের কোনো পরিবর্তন হয় না, A plus three B minus, এখন চিহ্ন পরিবর্তন, থ্রি এ প্লাসে মাইনাসে মাইনাস বি। এই যে এই সংখ্যা দ্বারা যখন এটাকে ভাগ করলাম ওয়ান হয়, ওয়ান দ্বারা গুণ করলে যা ছিল তাই হবে। তো মাইনাস এটা দ্বারা একে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এই অংশ গুণ করলে আমাদের এটাই শুধু মাইনাসের জন্য চিহ্নটা আমাদের পরিবর্তন হয়েছে। তো এখন আমরা যোগ বিয়োগ করি, তো তিনটা বি থেকে একটা বি মাইনাস করলে আমাদের থাকে টু বি মাইনাস তিনটা এ থেকে একটা এ মাইনাস করলে হবে আমাদের টু এ, এখানে বি মাইনাস এ। এখন এখানে কিন্তু টু কমন যাচ্ছে, তো টু কমন নিলে আমাদের বি মাইনাস এ, এখানে B minus A, B minus A B minus A কাটা থাকছে আমাদের টু, সুতরাং মিলে গেছে left hand side equal right hand side. তো আশা করি আমরা এই সমস্যার সমাধানটা বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যা আমরা দেখে নিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী নম্বরটি হচ্ছে আমাদের এগারো। তো এইখানে দেয়া আছে এক্স সমান এক্স সমান কি দেওয়া ছিল, three root M plus one plus three root M minus one. Okay, এইখানেও সেম তাই, শুধু চিহ্নটা আমাদের পরিবর্তন, এম প্লাস ওয়ান এইখানে প্লাস ছিল minus three root M minus one. তো এইখানে খেয়াল করো, যখন আমি কি বলছিলাম যে এরকম ভগ্নাংশের হর এবং লব যদি আমাদের ম্যাচ করে যায় তো কী করতে হবে আমাদের যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন কিন্তু এক পাশে হয় না, দুই পাশেই করতে হয়। তো এই পাশে যোজন বিয়োজন করার সময় কি করতে হবে, এর হর আছে আমাদের ওয়ান, অর্থাৎ X plus one by X minus one. Okay, এখন এই পাশে আমাদের যোজন বিয়োজন করে নেব। প্রথমে লবের অংশ লিখে নিচ্ছি আমরা, প্লাস এম মাইনাস ওয়ান। তো লবের অংশ লিখলাম, তারপর প্লাস যোজনের প্লাস, এখন হরের অংশটা আমরা লিখে নিচ্ছি three root M plus one minus root M minus one. তো আমাদের যোজনের কাজ ওকে। এখন বিয়োজন করব আমরা। তো বিয়োজনে কিন্তু লব প্রথমে লিখব M plus one plus three root M minus one. এখন যোজনের পরিবর্তে এখানে হবে বিয়োজন, তো আমাদের হরের চিহ্নটা পরিবর্তন। তো three root M plus one মাইনাসে মাইনাসে plus three root M minus one. তো এইখানে কি কাটা যাবে আমাদের এই সংখ্যা প্লাসে মাইনাসে, আর এইখানে কাটা যাবে আমাদের এই প্লাসে মাইনাসে কাটা। তো ওকে, এখন আমাদের যা থাকলো এটা আমরা লিখে নিচ্ছি। এইখানে আছে X plus one by X minus one equal, এই দুইটা সংখ্যা যখন আমরা যোগ করব তো কি থাকবে two three root M plus one by two three root M minus one. Okay, এখন এই টু এই টু আমাদের কাটা যাচ্ছে। তো কাটা যাওয়ার পর যা থাকলো সেটা আমরা লিখে নিচ্ছি X plus one X minus one equal, এইখানে থাকলো আমাদের M plus one root M minus one. এখন আমাদের রুট না ওঠানো পর্যন্ত কিন্তু আমরা আর কিছু করতে পারছি না, কারণ এক্সের সাথে ওয়ান যোগ হয় না, এক্সের সাথে ওয়ান বিয়োগ হয় না, আর এই রুটের ভিতরে কোনো কাজ আমাদের অবশিষ্ট নেই। তো এখন আমাদের রুটটা উঠিয়ে দিতে হবে। তো যদি শুধু রুট থাকতো তো আমরা এই রুটটা আমরা বর্গ করে উঠিয়ে দিতাম, কিন্তু এই রুটের পাওয়ার কিন্তু দেওয়া আছে থ্রি। তো এই রুটটা আমাদের উঠানোর জন্য কি করতে হবে, ঘন করতে হবে। তো আমরা X plus one by X minus one এটাকে আমরা কি করব, ঘন করব, ইকুয়াল এইখানে যা ছিল M plus one M minus one, এটাকে আমরা ঘন করে নিলাম। এখন ঘন করার পর এখানে একটা সূত্র পড়ছে A plus B whole cube. A plus B whole কিউবের সূত্র কি? A cube plus three A square, B হচ্ছে আমাদের ওয়ান, ওয়ান আমাদের থ্রির সাথে গুণ করলে কিন্তু থ্রি হবে, তার জন্য আমরা ওয়ানটা লিখলাম না, plus three A B square, three এই এ বি কিন্তু ওয়ান, ওয়ানকে স্কোয়ার করলেও যা না করলেও তাই, তো আমরা এটি লিখলাম না, প্লাস এইখানে বি কিউব, নিচে সেম তাই, শুধু মাইনাসের সূত্র, A cube minus three A square B plus three A B square minus B cube. এইখানে রুট এবং কিউব কাটা যায়, থাকে M plus one M minus one. এখন খেয়াল করো উপরে নিচে কিন্তু আমাদের আবার সেম সংখ্যা ম্যাচ করে গেছে। তখন আমরা আবার কি করব, যোজন বিয়োজন করব। তো প্রথমে এই পাশে যোজন বিয়োজন করি আমরা, X cube plus three X square plus three X plus one plus Har X cube minus three X square plus three X minus one. এখন X cube plus three X square plus three X plus one লব লিখলাম। এখন মাইনাসের পর হর লিখবো, চিহ্নটা পরিবর্তন। তো কি এক্স কিউব মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন এই পাশে আমাদের যোজন বিয়োজন করতে হবে। তো এই পাশে যোজন বিয়োজন কি হবে, লব আগে এম প্লাস ওয়ান প্লাস এখন হর এম মাইনাস ওয়ান, ওকে। এখন লব প্লাস ওয়ান মাইনাস চিহ্ন পরিবর্তন এম মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তো এখন এই জায়গায় আমাদের three X square three X square কাটা, এইখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, এইখানে এক্স কিউব এক্স কিউব কাটা, থ্রি এক্স থ্রি এক্স কাটা, এইখানে ওয়ান ওয়ান, এখানে এম এম কাটা। ওকে, এখন যা থাকলো সেটা আমরা লিখে নিচ্ছি। তো এইখানে এক্স কিউব আছে কয়টা আমাদের, দুইটা, তো টু এক্স কিউব প্লাস এখন থ্রি এক্স এবং থ্রি এক্স যোগ করলে হচ্ছে six X by three X square এবং থ্রি এক্স স্কোয়ার যোগ করলে হচ্ছে six X square plus one এবং ওয়ান যোগ করলে হচ্ছে টু ইকুয়াল, এইখানে আমাদের এম এবং এম এর যোগফল টু এম, ওয়ান এবং ওয়ানের যোগফল হচ্ছে টু।
তো এখন আমাদের লবের ক্ষেত্রে টু কমন যাচ্ছে এই জায়গায়, তো টু আমরা কমন নিলাম, টু চলে গেলে থাকে x cube plus three x, two যেহেতু আমরা কমন নিয়েছি এখানে টু কমন, টু কমন নিলে থাকে three x square plus one equal, এইখানে ছিল আমাদের টু এম বাই টু, এখন টু টু এই টু এই টু কাটা, তারপর কি থাকছে x cube plus three x by three x square plus one equal হচ্ছে এম। ওকে, এখন আমরা আর গুণ করব, এম এর হর আছে আমাদের ওয়ান, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই হবে, তো ওয়ান দ্বারা গুণ করলে কি হবে x cube plus three x equal m দ্বারা এটাকে গুণ করলে three m x square plus m দ্বারা ওয়ানকে গুণ করলে হবে আমাদের এম। এখন সবগুলো সংখ্যা আমরা এক পাশে সাজিয়ে লিখব। সুতরাং এখানে এক্স কিউব ছিল লিখলাম, এইটা আমাদের এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে আমাদের মাইনাস হয়ে আসবে থ্রি এম এক্স স্কোয়ার, এটা তারপর আছে কত প্লাস থ্রি এক্স, এখন এম এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস এম ইকুয়াল জিরো। তো কিন্তু আমাদের এটাই কিন্তু প্রমাণ করতে বলা হয়েছিল। তো x cube minus three m x square plus three x minus m equal zero, তো আমরা এটা প্রমাণ করে দিয়েছি। তো কি লিখবো আমরা প্রুফড। তো আশা করি আমরা এই সমস্যার সমাধানটা বুঝতে পারছি। তো আজকের পর্ব আমরা এ পর্যন্তই শেষ করব। সবার জন্য অনেক শুভকামনা রইল, সবাই বেশি বেশি করে অনুশীলন করব আমরা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।